অপচয় ও দুর্নীতি প্রতিরোধে অটোমেটেড সরকারি আর্থিক সেবা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। সোমবার অর্থ বিভাগের বিভিন্ন সেবা দ্রুততার সঙ্গে সহজ ও সাশ্রয়ীভাবে দেওয়ার জন্য তৈরি করা বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই কথা বলেন। সালেহউদ্দিন আহমেদ বলেন, অপচয় ও দুর্নীতি প্রতিরোধে উদ্ভাবিত এসব সেবার কার্যকারিতা সমুন্নত রাখতে দক্ষ জনবল সৃষ্টি করতে হবে। এগুলো সমন্বিত ব্যবস্থাপনার মধ্যে নিয়ে আসা সম্ভব হলে আর্থিক ব্যবস্থাপনার স্বচ্ছতা ও জবাবদিহি নিশ্চিত করা সম্ভব বলেও মনে করেন উপদেষ্টা।
সরকারি সেবা বা বেসরকারি সেবা যদি অটোমেটিক অটোমেটেড না হয় বা স্বয়ংক্রিয় না হয়, যদি ডিসক্রিপশনের উপর নির্ভর করে, তখন কীরকম কষ্ট। আমি বহু পেনশনভোগীদের দেখেছি, উইথ ডিউ রেসপেক্ট, এজি অফিসে বসে থাকে। আমাকে দুজন অনেক সিনিয়র, আমাকে সালাউদ্দিন আমাকে তো বসতেও বলে না অনেক সময়। তা আপনাকে হয়তো চিনতে পারেন, আপনি রিটায়ার করেছেন পনেরো বিশ বছর আগে, তো তারপরে একটু বসতে বলবে না, পেনশনের টাকার জন্য দাঁড়িয়ে থাকি ঘন্টার পর ঘন্টা। তো এই যে দুর্ভোগ, এইগুলো থেকে নিশ্চয়ই ইবাস মানুষকে মুক্তি দিয়েছে, এটা সবচেয়ে বড়। এই জন্য আমি অর্থ বিভাগ, অর্থ মন্ত্রণালয়কে কমপ্লিমেন্ট করি এবং সাথে সাথে যারা আমাদের সহায়তা করেছে বহুজাতিক সংস্থা, ডোনাররা, তাদেরকে আমার আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করি।